আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। এত তাড়াতাড়ি যে এত খুশির একটা সময় আসবে আসলে আমি কখনোই কল্পনা করি নাই। মানে আজকে হইতেছে আমাদের র্যাবিটটা বাচ্চা দিতে শুরু করছে, এখনও কিন্তু বাচ্চা দিতেছে ফর the first time. এরকম আপনাদের দেখাইতে পারলাম যে কিভাবে আমাদের র্যাবিটটা বাচ্চা দিতেছে। আসলে র্যাবিটটা যখন আমাদের র্যাবিট পরিবারে যুক্ত হয়, মানে নাফিস ভাইয়া দিয়ে যায়, তখন আমার দেখে মনে হয়েছিল যে হয়তো র্যাবিটটা প্রেগনেন্ট। আমি জানি না নাফিস ভাইয়া জেনে দিছে না না জেনে দিছে র্যাবিটটা হচ্ছে প্রেগনেন্ট। আর আমি মূলত গতকালকে একটা ব্লগেও বলছিলাম যে আমাদের র্যাবিটটা প্রেগনেন্ট, আমি ওর পেটে হাত দিয়ে ফিল করি যে পেটের ভিতর বাচ্চা আছে। আপনাদেরও কিন্তু জানানোর চেষ্টা করেছিলাম তখনই যে পেটের ভিতর বাচ্চা আছে কয়েকটা। আসলে আজকে যে বাচ্চাগুলো দেবে এটা আমি কখনোই কল্পনা করি নাই, যে কারণে মূলত ওকে নেস্ট বক্স হিসাবে কোনো বক্স কিন্তু দেওয়া হয় নাই, মানে বাসা বানানোর মতো। সাধারণত খরগোশ হচ্ছে ইঁদুরের মতো বাসা তৈরি বা নেস্ট তৈরি করে সেখানে হচ্ছে বাচ্চা দেয়। আর আমাদের এই র্যাবিটটা হচ্ছে বাসা তৈরি করার মতো উপযুক্ত জায়গা পায় নাই, যে কারণে মূলত বাসা তৈরি করতে পারে নাই। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু তিনটা বাচ্চা হয়ে গেল। আমি চাইতেছিলাম না আর কোনো প্রকার বাচ্চা হোক, কেননা সবচাইতে ভালো হয় দুইটা বাচ্চা হলে। তিন চারটা বাচ্চা হলে দেখা যায় তেমন একটা বাচ্চাগুলো গ্রোথ ভালো থাকে না, চারটা পর্যন্ত মোটামুটি ভালো গ্রোথের থাকে। আর 5 থেকে 6টা বাচ্চা হলে দেখা যায় ছোট বড় বাচ্চা হয়ে যায়। এক্ষেত্রে বেশি টেক কেয়ার করতে হয় এবং বেশি খরচ করতে হয়, যেমন ভুসি খাওয়াতে হয়। 2 থেকে 3টা বাচ্চা হলে মূলত বাড়তি খরচ করতে হয় না, মানে সাধারণত অল্প কিছু ঘাস খাওয়ালেই হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো কিন্তু একদম ব্ল্যাক হয়েছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিশ্রিত, মায়ের মতোই কিন্তু বাচ্চাগুলো কালার হবে। এই র্যাবিটটাকে আমাদের র্যাবিট পরিবারে যুক্ত হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে, মানে 7 থেকে 8 দিনের মতো হবে। আর বাচ্চাগুলো এখন অনেকেই বলতে পারেন এত ছোট ছোট বাচ্চা কেন আমি ধরলাম। এখন বাচ্চাগুলো যে জায়গায় হইতেছে, মানে এরকম যে শক্তপোক্ত একটা জায়গায়, এরকম শক্ত জায়গায় কিন্তু বাচ্চাগুলো যদি থাকে, বাচ্চা কিন্তু হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অনেক খুশি ছিলাম তখন, মানে এতগুলো বাচ্চা একসঙ্গে হইছে, মানে টোটালি 4টা বাচ্চা অলরেডি হয়ে গেছে। আমি আর চাইতেছিলাম না যে আর কোনো প্রকার বাচ্চা হোক, 4টা বেস্ট। সাধারণত এই অবস্থায় যদি বাচ্চা এরকম হয় তাহলে কি হয়, অনেক ধরনের ঝামেলা হয়। যেমন ওদের হচ্ছে একটা নেস্ট আমাকে তৈরি করে দিতে হবে, কেননা সাধারণত অনেক খরগোশ আছে এরকম অবস্থায় নেস্ট তৈরি করে না পুনরায়, এবং বাচ্চাদের খাবারও দিতে চায় না, মানে দুধ খাওয়াইতে চায় না। এক্ষেত্রে বাচ্চাগুলোকে ধরে ধরে দুধ খাওয়াতে হয়। আর জানি না আমাদের র্যাবিটটা কি করবে, আশা করি ওই নিজেই বাচ্চাদেরকে দুধ খাওয়ার মতো সুযোগ করে দেবে। আর টোটালি হচ্ছে 5টা বাচ্চা হয়ে গেল পরপর।
আর না হওয়াটাই হচ্ছে ভালো, কেননা 5-6টা বাচ্চা হলে কিন্তু বাচ্চা, আমি বারবার বলতেছি, বাচ্চার কোয়ালিটি খারাপ হয়। আর আমি চেক করতে লাগছিলাম এদের নাভিটা কেমন থাকে। সাধারণত আমি কখনো এরকমভাবে ছোট বাচ্চা দেখি নাই বললেই চলে, মানে বাচ্চা দেয় ওখান থেকে জাস্ট দূর থেকে একটু দেখার চেষ্টা করছি বা বড় জোর হাতে নিয়ে আসছি। এরকম আমার সামনে যে বাচ্চাগুলো হলো, এরকম experiments for the first time. আর আমার ক্যামেরাম্যান হিসেবে কাজল ভাইয়াও ছিল। আমরা মূলত আজকে গিয়েছিলাম চকে কিছু ছবি তোলার জন্য। দেন এখানে আসার পর পর দেখি আমাদের র্যাবিটটা একটা বাচ্চা দিয়ে দিছে, মানে আমাদের সৌভাগ্য অনেক বলা যেতে পারে, কেননা এরকমভাবে বাচ্চা হলে কিন্তু বাচ্চা কিছু সময় পর মারা যেত। যেমন আমাদের খাঁচায় কিন্তু ট্রেতে বাচ্চাগুলো পড়ে যেত, মানে একটা বাচ্চা অলরেডি পড়েছিল, আমি ফার্স্টে একটু দেখাইছিলাম। এখন অনেকেই বলতে পারেন কেন ক্যামেরার সামনে ঠোঁট মিলাচ্ছি। আসলে ভিডিওটাতে ফার্স্ট আমরা হচ্ছে রিয়াল ভয়েস দেওয়ার চেষ্টা করছিলাম। কোয়েল পাখির অতিরিক্ত সাউন্ডের কারণে পরবর্তীতে হচ্ছে ভয়েসটাকে কেটে আবার পুনরায় ভয়েস দিতে হয়। আর আমাদের বাচ্চাগুলোকে ঢেকে রাখার জন্য আমার ভেড়া থেকে কিছু লোম নিয়ে আসতে গেলাম আমি। কাজল ভাই আমার সঙ্গে ছিল। মূলত কাজল ভাইয়া হচ্ছে ফ্রি সময়টা আমার সঙ্গে থাকে, ও ছোটোখাটো একটা জব করে, আর ফ্রি সময় পেলে হচ্ছে আমার সঙ্গে ও সময় কাটায়, মানে আমার অ্যানিমেলগুলোকে টেক কেয়ার করে আমার সঙ্গে পাশাপাশি। যেহেতু ওরও কিন্তু এই অ্যানিমেলের প্রতি অনেক ভালোবাসা। সাধারণত সবার ইচ্ছে থাকলেও কিন্তু সব ইচ্ছে পূরণ করতে পারে না, ও হচ্ছে সেরকমই, ইচ্ছা আছে কিন্তু পূরণ করা সম্ভব না। যাই হোক, এখন জব করতেছে ও, আশা করা যায় পারবে ফিউচারে। আর ও হচ্ছে মূলত আমার পাশের বাসার চাচাতো ভাই, যদিও বয়সের দিক থেকে ও হচ্ছে আমার চেয়ে অনেক সিনিয়র, মানে 3 থেকে 4 বছরের সিনিয়র হবে, আমার বড় ভাইয়ের বেসে ও। আর মূলত সময় কাটায় বা আড্ডা দেয় হচ্ছে আমার সঙ্গে, ছোটোবেলা থেকে মূলত আমরা একসঙ্গেই থাকি। যেহেতু আমার আর ওর হচ্ছে ফিউচার প্ল্যান একই রকম, সে কারণে মূলত আমরা একসঙ্গেই থাকার চেষ্টা করি। যদিও ও তেমন একটা ফ্রি সময় পায় না, মানে জব করে যেহেতু। আর ভেড়ার পশম দেওয়ার কারণটা হচ্ছে ভেড়ার পশম তুলনামূলক হচ্ছে উষ্ণ, মানে গরম, যে কারণে হচ্ছে ভেড়ার পশম দিলে হবে ভালো। এজন্য মূলত আপাতত আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, এবং পরবর্তীতে হচ্ছে আমাদের খরগোশটা বা র্যাবিটটাই ওর মতো করে দিয়ে দেবে, মানে ওর গা থেকে লোম তুলে। সাধারণত প্রত্যেকটা র্যাবিট বা প্রত্যেকটা খরগোশই এরকমই করে, ওর গা থেকে লোম তুলে মূলত বাচ্চাগুলোকে সুন্দর একটা প্লেস দিয়ে সেখানে রেখে দেয়, মানে নেস্ট তৈরি করে। এখন যেহেতু ও তৈরি করার মতো জায়গা, উপযুক্ত জায়গা না পাওয়ার কারণে তৈরি করতে পারে নাই, নর্মাল জায়গায় হচ্ছে বাচ্চাগুলো দিয়ে দিছে। এখন আমাকে একটু কষ্ট করে জায়গাটাকে তৈরি করে দিতে হবে, পরবর্তীতে ওর মতো করে আমি জানি নেস্ট তৈরি করবে। আমার র্যাবিট পরিবারে যেহেতু এ পর্যন্ত 50 থেকে 60 বারের মতো র্যাবিটের বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে আমার অনেকটা অভিজ্ঞতা আছে। মূলত আমরা হচ্ছে Rabbit Agro YouTube channel অল্প কয়েকদিন যাবৎ হচ্ছে ভিডিও দেই র্যাবিটের। আর তার আগে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকেই হচ্ছে আমার কাছে র্যাবিট বা খরগোশ থাকতো।
তখন এখনকার চেয়ে অনেকটাই বেশি খরগোশ থাকতো। আর তখন মূলত এত ইজি হচ্ছে সেল করা যেত না। সেল করাটা ছিল তখন খুবই কষ্টসাধ্য একটা বিষয়। আমরা হচ্ছে র্যাবিট অনেককে মাগনা দিয়ে দিলেও দেখা যেত নিতে চাইতো না, 2-4 দিন রেখে দেন, তার পরবর্তীতে আমাদের বাসায় এনে রেখে চলে যেত। মানে অনেকেই আছে দেখা যেত লুকিয়ে লুকিয়ে দেখা যেত আমাদের ঘরের পিছনে রেখে গেছে, এরকম অনেক ইতিহাস আসলে আছে তখনকার। আর এখন তো বাচ্চা হওয়ার আগে দেখা যায় বুকিং থাকে, এটাও থাকতো না মূলত যদি আমার এই ইউটিউব চ্যানেলটা না থাকতো। আমি জানি আমার ইউটিউব চ্যানেলটার জন্য হচ্ছে এরকম আমরা অর্ডার পাই। আসলে প্রত্যেকটা উদ্যোক্তার জন্য একটা ইউটিউব চ্যানেল বা একটা ফেসবুক পেজের প্রয়োজন আমি মনে করি, বা সেল করার মতো উপযুক্ত কোনো ওয়েবসাইট প্রয়োজন। এতে করে দেখা যাবে বাচ্চা হচ্ছে ইজি সেল করতে পারবে। যেমন আমার গ্রামে কিন্তু আমি সেল করতে পারি না, এবং অনেকেই জানেই না আমার কাছে এত অ্যানিমেল আছে। এখন বাংলাদেশের অনেকেই কিন্তু জানে, যেমন আমার গ্রামেই কিন্তু ভালোভাবে জানে না, কারণ কি আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এখন অনেকেই আপনারা ভিডিও দেখেন বা জানেন যে আমার কাছে এত অ্যানিমেল আছে। আমার গ্রামেরই দেখা যায় অনেকেই এখনও ভালোভাবে জানে না এত কিছু আমার কাছে আছে। এটাই হচ্ছে ইউটিউব চ্যানেল থাকার একটা ভালো দিক। যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।